আমরা এখন বাণীপুর লোক উৎসব 2025, এই লোক উৎসব 2025-এর যারা আমাদের এই লোক উৎসবকে সমস্ত রকম স্বেচ্ছাসেবক দিয়ে সহযোগিতা করেন, সম্পূর্ণ মেলাটাকে পুলিশ প্রশাসনের সঙ্গে তারা শান্তিপূর্ণভাবে যাতে মেলাটা সম্পন্ন হয় সেই চেষ্টা করেন, সেই উপসমিতির আহ্বায়ক আমাদের সকলের শ্রদ্ধেয় আমাদের সিনিয়র অশোক দত্ত চৌধুরী মহাশয়, তাকে আমরা পেয়েছি। তিনি হাবড়া পৌরসভার কাউন্সিলরও বটে। আচ্ছা অশোক, আপনার কাছ থেকে জানতে চাইছি, এই যে দর্শক শ্রোতা বাণীপুর মেলায় প্রতি বছর আসেন, লক্ষ লক্ষ মানুষ আসেন, প্রচুর ভিড় হয় এই মেলাতে, তা আপনারা কি কি ব্যবস্থা রেখেছেন তাদের সুবিধার্থে?
আমরা দর্শকদের সুবিধার্থে, দর্শকদের যাতে কোনো অসুবিধা না হয়, দর্শকদের টোটাল সিকিউরিটি, মেলায় এসে তাদের সমস্ত রকম সিকিউরিটির দায়িত্ব আমাদের, এবং আমাদের সাথে পুলিশ প্রশাসন থাকেন, তাদেরও দায়িত্ব, কেউ যেন কোনো ইনসিডেন্ট না হয়। আমরা সেই জন্যই আসি। আমাদের কমিটি খুব সজাগ এবং সতর্কভাবে আমরা মেলাটাকে দেখি এবং সবাইকে খুব শৃঙ্খলাবদ্ধভাবে আমরা রাখি। আমাদের কমিটির লোকজন মেলাটাকে আমরা খুব সুন্দরভাবে চালানোর চেষ্টা করি। এবারও ৬৯তম লোক উৎসব আমরা সেইভাবেই চেষ্টা করছি।
আচ্ছা, এবারে বাণীপুর লোক উৎসবে দেখলাম যে একটা নতুন মঞ্চ তৈরি করা হয়েছে প্রদর্শনীর ভিতরে, সেটা আপনারা করলেন কেন?
আমাদের সবাই তো আমাদের মূল মঞ্চটা চায়, মূল মঞ্চে প্রোগ্রাম করবো। আমরা জনতা মঞ্চে কেউ যেতে চায় না। আমরা এবার বললাম যে জনতা মঞ্চের থেকে একটা আমাদের দক্ষিণ মঞ্চের প্রোগ্রাম, দুটো মঞ্চে সমানভাবে প্রোগ্রামটা চলবে, কারণ আমাদের প্রচুর দর্শনার্থী ভিড় হয় দক্ষিণ মঞ্চে। ওইখানে প্রোগ্রামটা দেওয়া মানে আমাদের আরও বেশি ভিড়টা হবে। আমরা দুটো মঞ্চে, চারটা মঞ্চে একসঙ্গে যদি চলে কালচারাল প্রোগ্রামটা, লোকটা আমাদের আরও হবে, এই জন্য প্রোগ্রামটা ভাগ করেছি।
আচ্ছা, গত বছর দেখেছিলাম যে প্রচুর মানুষের চাপ তৈরি হয়েছিল এই যে বাণীপুর ২ নম্বর রেলগেট থেকে মেলার দিকে যে আসার যে রাস্তাটা, তা রাস্তার দুপাশে বিভিন্ন রকম দোকানপাট বসেছিল, একটা রাস্তাটা কেমন ছোট হয়ে গেছিলো এবং মানুষের চাপ এতটাই তৈরি হয়েছিল যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারতো। তা এই ব্যাপারে এবার আপনারা কী চিন্তা ভাবনা করেছেন?
আমরা প্রশাসনকে বলেছি যে বাইরে জানি কেউ জ্বলন্ত উনানে না বসে, কোনো জিলাপির দোকান বা যেন কোনো দুর্ঘটনা না হয়, সেটা পুলিশ প্রশাসন দেখে নেবে। ২ নম্বর গেট থেকে একদম চৌমাথা পর্যন্ত পুলিশ প্রশাসন দেখে নেবে। ওরা জয়েন্ট ভিজিট করবে, ফায়ার ব্রিগেড, মেলা কমিটি, পুলিশ, ফায়ার যৌথ ই করে ওনারা ডিসিশনটা নেবে কোন দোকান থাকবে, কোন দোকান ভিতরে ঢুকবে, তাদের উপর আমরা ছেড়ে দিয়েছি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মেলা যাতে খুব সুন্দরভাবে যাতে সুসম্পন্ন হয় সেই চেষ্টা আপনারা চালিয়ে যাবেন। সমস্ত দর্শক শ্রোতাদের আমাদের উপসমিতির যিনি আহ্বায়ক রয়েছেন অশোক দত্ত চৌধুরী, তিনি কথা দিলেন। ধন্যবাদ সকলকে।